রহিম। আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিন আসরের পরে কোরআনে কারিম বানান করে শেখা হবে ইনশাআল্লাহ। প্রত্যেকেই আমাদের সাথে থাকবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হামসা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জির লিল, লাম খারা জবর লা, লিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। এখানে দেখেন, এই যে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম হলো তাসদিদ। এই তাসদিদ যেখানেই থাকবে সেখানেই দুইবার পড়বেন। যেমন এই লাম, লামের জের দিয়ে এই লাম ধরবেন, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদু, আলহামদুলিল্লাহি। এই লামের উপরে যে খারা জবর আছে, এটা হলো মধ্যে তবাই। এই খারা জবর মধ্যে, খারা জবর যেখানেই থাকবে সেখানে এক আলিফটা নিয়ে পড়িতে হইবে, মধ্যে তবাই এটা। লিল্লাহি, র বা জবর রব। আবার এই যে এখানে দেখেন জজম আছে, এটার নাম হলো জজম। জজম হলো হরফ একত্রে একবার পড়া যায়। র বা জবর রব, বা লামজের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, নুন জবর না, আলামিনা। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে এখানে মধ্যে আরজি হবে। যেমন জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এটা হলো মধ্যে তবাই। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে। মদের হরফের বামের হরফ নুন, এরপর ওয়াকফ চিহ্ন আছে, ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে। আলামিন। আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন।
হামসা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহ মা, নুন র জের নির, আর রহমানির, র জবর র, হা ইয়াজের হি, রহি, মিম জের মি, রহিমি। এখানেও ওয়াকফ হয়েছে, এখানে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি হয়ে গেছে। এখানে তিন আলিফটা নিয়ে পড়িতে হইবে। যেমন রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। হ্যাঁ, মিম খারা জবর মা, লাম জিল্লি, মালি, কাবজের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মালিকি ইয়াও, মিম দাল জের মিদ, দাল ইয়াজের দি, মিদ্দি, নুন জের নি, মিদ্দিনি, মালিকি ইয়াউমিদ্দিন। এখানেও ওয়াকফ হয়ে গেছে, মধ্যে আরজি, তিন আলিফটা নিয়ে পড়িতে হইবে। মালিকি ইয়াউমিদ্দিন। হামসা ইয়াজির ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া। এখানে জবর তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। এখানে ইয়ার উপরে কি আছে? তাসদিদ আছে। তাই আমরা এই তাসদিদওয়ালা হরফ যদি দুইবার পড়ি তাহলে কিভাবে পড়তে হবে? এই আলিফ, আলিফের নিচে জের আছে, আলিফকে আমরা হামসা এই কারণেই বলি, আলিফকে আমরা হামসা এই কারণেই বলি, আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে কি বলে? হামসা বলে। ওই আলিফকে আমরা হামসা বলি। আগে যারা পড়ছেন, মুক্তবে যারা পড়ছেন তারা আলিফ বলছেন, আলিফ ইয়াজের ই, হ্যাঁ ঠিক আছে। এখনকার আলিফ বলা যাবে না, এখন হামসা বলতে হবে। এখন হামসা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা, নুন আইন জবর না, ইয়াকা না, বা পেশ বু, ইয়াকা নাবু, দাল ওয়া দাল পেশ দু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু।
ওয়াও জবর ওয়া, হামসা ইয়াজির ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়াজির ই, নুন পেশ নু, নাস্তাইনু। এখানেও আইনের পরে ইয়া, এটা হলো মধ্যে তবাই। তো মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, মদের হরফ হলো ইয়া, এর বামের হরফ নুন। এরপরে দেখেন ওয়াকফের চিহ্ন এসে গেছে। তো ওয়াকফের চিহ্ন আসছে বিদায় এখানে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হইবে। যেমন নাস্তাইন, নাস্তাইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হামসা হাজির ই, দাল জেদ্দি, ইহ দি, ইহ দি, এটা হলো হা, এটা হলো গুল হা, ডাইরেক্ট হা, ইহ হাত দুটা আছে, একটা হলো বড় হা, একটা হলো গুল হা, এটা হলো গুল হা। ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দি নাস, ইহ দি নাস, সদ জের সি, ইহ দি নাস সি, র আলিফ জবর র, ইহ দিনাস সির, ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়াজির কি, মিম জবর মা, মুস্তাকিমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা। এখানে ওয়াকফ আছে, ওয়াকফ আছে বিধায় মধ্যে আরজি হচ্ছে, হ্যাঁ না, মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি হয়েছে। এখানেও তিন আলিফটা নিয়ে পড়িতে হইবে। মুস্তাকিম, মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সদ জের সি, সদ জের সি, র আলিফ জবর র, সি র, এনে রর পরে খালি আলিফ আসছে, এখানে আমরা আলিফ বলি, আলিফের জবর না, এটা আলিফ, ঠিক আছে? যদি জবর থাকতো তাহলে হামসা হলো হয়। তো এটা খালি আলিফ, মদের হরফ তিনটি, জবরের বাম পাশে মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। এখানে জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এটা হলো মদের হরফ, মধ্যে তবাই। এটা হলো এক আলিফটা নিয়ে পড়িতে হবে, এটা হলো মধ্যে তবাই। যেমন র আলিফ জবর র, এক আলিফ টান, র সি র, ত লাম জবর তল, সি র তল, সি র তল, লাম জবর লা, জাল ইয়াজিদ জি, লাজি, লাজি, নুন জবর না, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা, হামসা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা, আন আমতা, আগে আন, আন, আন আমতা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গাইন ইয়া জবর গাই, র লাম জের রিল, গায়রিল, গায়রিল, মিম গাইন এই জজমালা হরফ, এটার নাম হলো জজম। এই জজমালা হরফ একত্রে একবার পড়া যায়, মাত্র একবার পড়া যাবে, তার কি এই ডান দিকের হরফের সঙ্গে। গায়রিল, র লামজের রিল, গায়রিল, মিম গাইন জবর মাগ, দোয়া তো পেশ দু, মাগ দু, বা জের বি, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি, আইন জবর লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম।
ওয়াও জবর ওয়া, লাম দ জবর লা, লাম দ জবর লাদ, ওয়ালাদ, ওয়ালাদ, দত লাম জবর দল। এখানে চার আলিফের চিহ্ন আছে, চার আলিফ টানতে হবে, এটা হলো চার আলিফের চিহ্ন। দল, লাম ইয়াজিল লি, দল লি, নুন জবর না, দলিনা। এখানে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ এটা টানতে হবে, দলিনা, মানে ওয়াকফ করলে দলিন হবে। যেমন ওয়ালাদ্দাল্লিন, ওয়ালাদ্দাল্লিন, غير المغضوب عليهم ولا الضالين। এরকম ভাবে বলবেন। غير المغضوب عليهم ولا الضالين। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।